LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও এবং নতুন একটি প্রোডাক্টের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিতে হাজির হয়েছি আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আপনি একটি কাশির সিরাপ অত্যন্ত কার্যকরী, উচ্চ ক্ষমতা সম্পন্ন, সর্বশেষ লেটেস্ট আপডেট ভার্সন নিয়ে যেই কাশির সিরাপটি মার্কেটে আসেন তার নাম nytkof সিরাপ। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি 100 ml plastic পিপি বোতলে পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য 110 টাকা। ইন্ডিকেশন বা ব্যবহার: nytkof সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে শুষ্ক কাশি বা ড্রাই কাশি, নাক দিয়ে পানি পড়া, নাক ব্যথা, চোখ ব্যথা, কাশিজনিত মাথা ব্যথা। এছাড়াও এই nytkof সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে যাদের সর্দি, হাসি, চোখ দিয়ে চুলকানি, চোখের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যাজনিত যে সমস্যাগুলি হয়ে থাকে, এই সমস্যার সমাধানের জন্য nytkof সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ ভূমিকা পালন করে থাকে। nytkof সিরাপটি তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে এটি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে কখনও কখনও কোষ্ঠকাঠিন্য বা অ্যাসিডিটি প্রবলেম দেখা দিতে পারে। nytkof সিরাপটি ব্যবহার করার নিয়ম: 6 বছরের নিচে কোনো শিশু nytkof সিরাপটি ব্যবহার না করাই সবথেকে ভালো। যাদের বয়স 6 থেকে 12 বছরের মধ্যে তারা হাফ থেকে 1 চামচ nytkof সিরাপ দিনে 1 থেকে 4 বার সর্বোচ্চ মাত্রায় ব্যবহার করতে পারবেন। যাদের বয়স 12 বছরের উপরে তারা 1 থেকে 2 চামচ nytkof সিরাপ দিনে সর্বোচ্চ মাত্রায় 4 বার ব্যবহার করতে পারবেন। গর্ভাবস্থায় বা স্তনদানকালে nytkof সিরাপটি ব্যবহার কতটা নিরাপদ তা এখনও পরীক্ষিত হয়নি, তাই গর্ভাবস্থায় বা স্তনদানকালে nytkof সিরাপটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।